আচ্ছা, যারা ফ্রন্ট এন্ড ডেভেলপিং শিখতে যাচ্ছেন, HTML CSS এগুলো দিয়ে ওয়েবসাইট তৈরির কাজ শিখতে যাচ্ছেন, তাদের এটা শেখা কতটা রিস্কি হবে আমি একটা বিষয় দেখাই। আমি কিছুক্ষণ আগে একটা জবে অ্যাপ্লাই করছি, তো এই জবটা কত মিনিটে কি পরিমাণ অ্যাপ্লিক্যান্ট হয়েছে এই যে দেখেন, এই জবটাতে আমি অ্যাপ্লাই করছি, ল্যান্ডিং পেজ ওয়েবসাইট, একটা বার পোস্ট করছিল আপনার 20 মিনিট আগে। তো আমি যখন অ্যাপ্লাই করি তখন অ্যাপ্লিক্যান্ট ছিল আপনার 5 থেকে 10 জন। তো দেখেন এখানে এখন দেখাচ্ছে 20 থেকে 50 জন হয়ে গেছে অলরেডি 20 মিনিটে। তো এটা আধা ঘন্টা পর হয়তো বা 50 প্লাস দেখাবে। অ্যাপ্লিক্যান্ট এত দ্রুত বৃদ্ধি পাচ্ছে এই জবটাতে। আচ্ছা, এই জবটাতে অ্যাপ্লাই করার জন্য কানেক্টস লাগবে 14টা। এখন 14টা কানেক্টস মানে কত ডলার? আমরা প্রতিটা কানেক্ট কিনি 15 সেন্ট করে। আচ্ছা, আমরা দেখি 0.15 গুণ 14, তাহলে $2.1 লাগতেছে জবটাতে শুধু অ্যাপ্লাই করতেই। অ্যাপ্লাই করতেই $2.1 লাগতেছে। তাহলে আমরা দেখি এই জবটাতে যদি 50 জন অ্যাপ্লাই করে তাহলে আপওয়ার্ক টোটাল কত ইনকাম করলো? 50 জন অ্যাপ্লাই করলে $105 আপওয়ার্কে ইনকাম হয়ে গেছে, হয়ে যাবে অলরেডি, হয়ে যাচ্ছে। মানে এই জবে কেউ হায়ার হোক বা না হোক, আপওয়ার্কের ইনকাম অলরেডি $105 হয়ে যাচ্ছে। তো এখানে জব পাওয়া কতটা কঠিন, যারা নতুন আছে তাদের প্রতি মাসে হয়তো বা 10টা করে কানেক্ট ফ্রি পাবে। তো এই 10টা করে ফ্রি কানেক্ট দিয়ে তো এই ধরনের জবে অ্যাপ্লাই হবে না। আবার যখন অ্যাপ্লাই করার পসিবিলিটি আসবে তখন প্রতিযোগী অনেক বেড়ে যাবে বা প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে, দিনকে দিন প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে। আচ্ছা, আমি রেকর্ডিং পুশ করে রেখেছিলাম তো আধা ঘন্টা পর দেখার জন্য, মানে 20 মিনিট থেকে 30 মিনিট আসার জন্য 10 মিনিট রেকর্ডিংটা পুশ করে রেখেছিলাম। তো দেখেন এখন 30 মিনিট পোস্টেড, 30 মিনিট আগেও দেখাচ্ছে, 30 মিনিট আগে জবটা পোস্ট হয়ে গেছে। এখন পর্যন্ত অ্যাপ্লিক্যান্ট দেখেন 50 প্লাস দেখাচ্ছে, মানে এই জবটাতে 50 জনের বেশি অলরেডি অ্যাপ্লাই করে ফেলছে। হতে পারে 50 প্লাস মানে আপনার 200 জন অ্যাপ্লাই করলেও 50 প্লাস, 51 জন অ্যাপ্লাই করলেও 50 প্লাস দেখাবে, আর বেশি দেখাবে না। তো অন অ্যাভারেজ এখানে 60-70 জন অ্যাপ্লিক্যান্ট যদি হয় তাহলে আপওয়ার্কের ইনকামটা একটু ধারণা করুন। আপওয়ার্ক অলরেডি আপওয়ার্ক যা ইনকাম করতেছে করতেছে, এটা আমাদের দেখে লাভ নেই। কিন্তু আমাদের যেটা কনসার্ন সেটা বিষয় হলো এতগুলো অ্যাপ্লিকেন্ট যদি থাকে, আবার বাইরে হায়ার রেট আপনার 56%, হায়ার করতেও পারে নাও করতে পারে, এটা বাইরে হায়ার করবে এর কোনো সিওরিটি নেই। তো সেই জবে এতগুলো মানে $2.1 দিয়ে অ্যাপ্লাই করা লাগতেছে, তারপরে এই জবে এতগুলো অ্যাপ্লিকেন্ট। হ্যাঁ, এখন এত কিছু দেখার পরও আপনার কি মনে হয় HTML, CSS, Bootstrap, JavaScript এগুলো শেখা আপনার জন্য পারফেক্ট হবে বা আপনার ভবিষ্যৎটা ভালো হবে? আমার মনে হয় না খুব একটা ভ্যালু দিবে এটা আসলে ভবিষ্যতে।